তোমার আজকে দু হাতেই জিনিস ভর্তি।
চল চল চল, ঊর্ধ্ব গগনে বাজে বাদল, নিম্নে উথলা ধরণী তল।
হ্যাঁ
একদম কচি খাসি, আর খেতেও ভালো লাগবে, নরম মাংস।
তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। আজকের আলুগুলো দেখো দাদু, দেখেছো?
আরে
নমস্কার বন্ধুরা, আপনাদের channel Popi kitchen with village ফুডে আপনাদের সবাইকে আবারও অনেক অনেক স্বাগত জানাই। কয়েকদিন আগেই আপনাদের দাদা কুম্ভ মেলা গেছিল। কুম্ভ মেলা থেকে ফেরার সময় বিহার থেকে এই যে বিহারি আলু কিনে নিয়ে চলে এসছে। আলুগুলো দেখুন, দেখতে একটু লালচে লালচে ভাব, আর সাথে আছে মাটন। এই দেখুন, বিহারি আলু দিয়ে বিহারি স্টাইলে mutton curry রান্না করব। আর তার সঙ্গে কাতলা মাছের মাথা দিয়ে পুঁই শাকের ঘন্ট করব।
পুঁই শাক, পুঁই শাকগুলো দেখেছো একদম ছোট্ট ছোট্ট, খুব নরম পুঁই শাক, খেতে খেতে খুব ভালো লাগবে
এই তো নতুন, এক এক খুব খেতে ভালো লাগে।
গরমের শুরুতে এরকম পুঁই শাক খেতে ব্যাপক লাগে।
একদম।
আপনারা আজকে পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন, দুটো রান্না একদম ফাটাফাটি হবে।
বন্ধুগণ, এতদিন বাঙালি স্টাইলে মটন খেয়ে এসেছি, আজকে বিহারি স্টাইলে হবে। বিহার থেকে আলু আনা হয়েছে, বিহারি আলু।
আলু আনা হয়েছে,
আপনারা দেখুন, এই টুবড়িতে আছে।
আমরাও খেয়ে দেখবো এই আলুর স্বাদটা কেমন।
বনু, তোকে আজকে বিহারি স্টাইলের mutton curry খাই দেবো। হ্যাঁ,
বলে হুম
তো ও বলছে
নিবে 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 মা, নিবে, নিয়ে নাও একটা, নাও।
হুম হুম,
হ্যাঁ নাও, নিয়ে নাও, নিয়ে নাও। কোনটা নেবে? নেবে না? আজকে সরু চালের ভাত ঝরঝরে আর mutton curry খাবে শুধু দেখবে।
একদম জমে ক্ষীর হয়ে যাবে।
চলে এলাম স্টেজে, এবার আমাদের কাটাকাটির পর্ব শুরু হবে।
হ্যাঁ
দাদু ধরো, টাকাটা ধরো।
নে ধর, এই এই
আইসি ও বসে পড়ছি।
না, এই শাক দিও নি, আলুটা থাক।
এই যে এবার আমি খাসি মাংসগুলো কেটে নেব, আর তুমি তাহলে সবজিগুলো সব কেটে ফেলো।
হ্যাঁ,
হ্যাঁ না, কি হলো?
এ হলো বিহারি আলু।
আলুগুলোর গাগুলো একদম আলাদা, দেখো চকচক করছে, আর একটা লাল আভা বোঝা যাচ্ছে বাইরে থেকে। ভেতরটা কিরকম কি জানি, কাটলে বোঝা যাবে।
সরি হেসি করে বলছে প্যান্টটা পাল্টে আনি।
চল যাও
চল যাও চল যাও।
পরি,
শুশু করে ফেলছে, শুশু।
Tata tata.
দেখো খোসাটা লাল, ভেতরটা কিন্তু সাদা, হলেও একটু যেন একটু অন্য অন্য রকম।
হ্যাঁ, প্রথমে ছোট ছোট টুকরো করে কেটে নিই, তারপরে পিস করব। চাপড়টা বেশ ভালোই ধার আছে।
বড় হয়ে দেখ দেখ মায়ের মতো এরকম মাংস কাটতে হবে, পারবি তো?
হ্যাঁ পারবি তো?
হ্যাঁ
বলে হ্যাঁ আমি আরো ভালো পারবো।
হ্যাঁ,
যেহেতু বিহারি স্টাইলে হচ্ছে, পিসগুলো একটু বড় বড় রাখবি।
বড় বড়ই রাখছি দাদু, এই তো দেখো না হচ্ছে তো।
হ্যাঁ ঠিক আছে।
পুঁই শাকটাকে টেনে নিল, নিয়ে পাতাগুলোকে ছিঁড়ে এবার ওরকম করতেছে।
আর কি কাজ আর, ব্যাস আমার তো মাটন কাটা শেষ।
আমার এখন আলু ছাড়াতে একটু বাকি আছে, তবে এক্ষুনি হয়ে যাবে।
আর 4-6টা আলু দিলেই হয়ে যাবে, বেশি আলু লাগবে না।
আমার আলু ছাড়ানো হয়ে গেছে, এবার এই পুঁই শাকগুলোকে কাটবো।
তুমি তাহলে কাটাকাটি করো, আমি মাংসগুলো ধুয়ে নিয়ে আসি।
কি সুন্দর দেখো না, আবার লক লক করতেছে ডগগুলো।
পাতা ফেলায়ও নি গো।
না, একটাও পাতা ফেলাবো নি, একদম নরম দেখো না।
হ্যাঁ,
এই দিয়ে দিলাম। পুঁই শাক কাটা হয়ে গেছে, এবার কুমড়োটা কেটে নেবো। আর পুঁই শাকে কুমড়ো কিন্তু অবশ্যই দিতে হবে, তবেই খেতে ভালো লাগবে।
পুঁই শাক যদি এই কুমড়ো যদি মিষ্টি হয় আরো ভালো লাগবে।
হ্যাঁ, আরো জমে যাবে। কুমড়োটা দেখে মনে হচ্ছে মিষ্টি হবে, একদম পুরো কড়কড় করতেছে।
দাও খেয়ে দেখি মিষ্টি না মিষ্টি হবে না হবে নি, দাও আমি টেস্ট করে বলে দেবো।
এ নাও,
দাও। হ্যাঁ গো,
মিষ্টি তো? তাহলে একটু কম মিষ্টি দিতে হবে শাকে।
একটু কম।
আমার সব সবজি কাটা হয়ে গেছে, এবার ধুয়ে নিয়ে আসি। এবার বৌদি রান্না শুরু করবে।
তুই কি করবি বলো? ও কি করবে আর? হ্যাঁ, ওই সব কাজ করবে। আয় আয় আয়। হুম হুম।
সব কিছু ধুয়ে নিয়ে চলে এসেছি। প্রথমে কাতলা মাছের মাথা দিয়ে পুঁই শাকের ঘন্টটা করে নেব। সর্ষের তেল দেখে নিচ্ছে আবার তোমার মুখের দিকে, তুমি সরিয়ে নিচ্ছ ওইখানটাই আসবে। দেখো না
আর পালিয়ে আয়, পালিয়ে আয়।
বাবা, বকে
পালে পালে চ পালে।
কে বকছে, কে বকছে পরি।
বকে
এই যে কাতলা মাছের মাথা, লবণ হলুদ ভালো করে মাখিয়ে নেব। হলুদ গুঁড়ো, লবণ। কাতলা মাছের মাথা ভাজা হচ্ছে যে। আজকে শুধু আদা রসুন ছিঁচে দাও, বাটতে হবে না।
শুধু সেচে হবে।
হ্যাঁ, আর কিছু বাটার নেই।
আদা।
আজকে কাতলা মাছের মাথা দিয়ে তো পুঁই শাক রান্না হচ্ছে, আবার একদিন ছোট চিংড়ি মাছ দিয়ে রান্না করবি পুঁই শাক।
কুচা চিংড়ি।
হ্যাঁ, কুচো চিংড়ি দিয়ে।
এই যে কাতলা মাছের মাথাগুলো খুব ভালো করে ভেজে নিয়েছি। পুঁই শাকের ঘন্টর জন্য প্রথমে কুমড়ো আর আলুগুলো একটু ভালো করে ভেজে নেব।
হয়ে গেছে বোন, আর ছুটতে হবে না, তুলে নাও।
আচ্ছা, হয়ে গেছে তো।
হ্যাঁ হ্যাঁ।
রসুন।
যাও যাও যাও।
সব নিবে, সব নিবে।
আলু আর কুমড়ো একটু ভালো করে ভাজা হয়ে গেছে, এবার পুঁই শাকগুলো দিয়ে দেব।
না না না,
লবণ, হলুদ গুঁড়ো।
রসুনও ছেঁচা হয়ে গেছে, এবার তুলে নেবো।
আজকে আমি, ননদ, শাশুড়ি মা, পরি, দাদু, পরিবারের সবাই মিলে রান্না করে বসে পড়েছি।
পরি হচ্ছে মেন।
হ্যাঁ দেখো না, কোলে বসবে নি।
পরি হচ্ছে মেন। দেখো
ওইদিকে পুঁই শাক সেদ্ধ হতে থাক, এদিকে মটনে কিছু মশলা মাখিয়ে নেব। লবণ, হলুদ গুঁড়ো, থেতো করে রাখা রসুন, এবার দেবো ধনেপাতা কুচি, সর্ষের তেল। বেশ ভালো করে এইভাবে প্রত্যেকটা পিসে মশলা মাখিয়ে নেব।
ধনে পাতাটা যে মাখাচ্ছিস মাংস হয়, সেন্ট উঠেছে, জমজমাটে খাওয়া হবে আজকে।
হ্যাঁ হ্যাঁ, রান্নাটা সেই হবে। এই যে ডাঁটাগুলো খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে, আলু কুমড়ো সেদ্ধ হয়ে গেছে, এবার ঢেলে নেব।
দোলো দোলো দোলো।
আবার এসে গেছিস তুই? সর্ষের তেল। রান্নাতে ফোড়ন দেব 5 ফোড়ন তেজপাতা আর শুকনো লঙ্কা, হলুদ গুঁড়ো, আদা বাটা, জিরে গুঁড়ো। পুঁই শাকের ঘন্ট রান্নার জন্য যা মশলা দেওয়া দেওয়া হয়ে গেছে, এবার ছকে দেব।
পরীকে স্নান করাবো, আমি বাড়ি চলে যাই।
যাও, নিয়ে যাও।
হ্যাঁ চললো।
এই যে ভেজে রাখা কাতলা মাছের মাথা হাত দিয়ে একটু ভেঙে ভেঙে দিয়ে দেবো।
পপি রে, একটু চিনি দিয়ে this, test খুব ভালো লাগবে।
বলো। দেবো তো, দাঁড়াও ভালো করে মিশিয়ে নিই আগে। এবার ওপর দিয়ে একটু চিনি দিয়ে দেবো, স্বাদটা আরো ভালো হবে। চিনি, কাতলা মাছের মাথা দিয়ে পুঁই শাকের ঘন্ট রান্না হয়ে গেল, এবার ঢেলে নেব। পুঁই শাকের ঘন্ট তো হয়ে গেল। বিহারি স্টাইলে মাটন কারিটা মাটির হাঁড়িতে করব। সর্ষের তেল, তেল গরম তো হয়ে গেছে। কেটে ধুয়ে রাখা আলুগুলো বেশ ভালো করে লাল লাল করে ভেজে নেব। আলুর খোসা ছাড়ানো হয়ে গেছে, কিন্তু আলুর মধ্যে সেই লাল ভাবটা এখনো আছে। হলুদ গুঁড়ো, লবণ,
যেন তাড়াতাড়ি হয়ে যাবে সেদ্ধ, দেখবে।
দেখা যাক কি হয়। এই তো প্রথম রান্না করছি, আমিও বুঝতে পারছি না কি হবে। আলুর গাগুলো বেশ ভালো করে কুকড়ে কুকড়ে গেছে, এবার তুলে নেব।
তোর বিহারি আলুর দিয়ে সব বাঙালি হয়ে গেল রে।
ভাজার পর বাঙালি আলু, ঠিকই বলছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বাঙালিরা রান্না করতে যায় যেন বাঙালি হয়ে গেছে।
আমাদের এখানে ছোট সাইজের যে আলুগুলো পাওয়া যায় ঠিক সেরকম দেখতে লাগছে। ওই একই তেলে গোটা মশলা কিছু ফোড়ন করে নেব। এখানে নিয়েছি বড় এলাচ, জয়িত্রী, দারচিনি, ছোট এলাচ, লবঙ্গ, শুকনো লঙ্কা, গোটা জিরে, পেঁয়াজ কুচি, দুটো গোটা রসুন জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি, দিয়ে দেব।
আরে রসুন গোটা গোটা দিয়ে দিলি কেন?
রান্নার পরে এই রসুনের কোয়াগুলো ছাড়িয়ে ভাতে মাখিয়ে খাবে, খুব ভালো লাগবে খেতে।
বিহারিরা কি এরকম ভাবে খায়?
হ্যাঁ
একটা করে কুয়ো ছাড়াবার খায়?
হ্যাঁ,
হ্যাঁ, ঠিক আছে। সবকিছু ভালো করে ভাজা ভাজা হয়ে গেছে। থেতো করে রাখা আদা রসুন দিয়ে দেব। থেতো করে রাখা আদা, থেতো করে রাখা রসুন। এবার সব মশলা একসঙ্গে খুব ভালো করে ভাজবো, আর ভাজার পর মশলা থেকে দারুণ একটা গন্ধ বেরোবে। সব কিছু ভালো করে ভাজা ভাজা হয়ে গেছে। এখানে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো নিয়েছি, একসঙ্গে দিয়ে দেবো।
সত্যি খুব সেন্ট উঠেছে রে।
সেন্ট উঠেছে।
হ্যাঁ
মশলা সব কিছু ভালো করে কষে নিয়েছি। এবার মশলা মাখানো খাসি মাংস দেব।
দাও।
দারুণ সেন্ট উঠছে।
হ্যাঁ,
মশলা মাখানো মাংস এবার চাপা দিয়ে দিয়ে যত ভালো করে মাংসটা কষানো যাবে তত স্বাদ উঠবে।
আবার একটু ভালো করে নেড়ে নিলাম, চাপা দিয়ে দেবো। এইভাবে নাড়তে নাড়তে মাংস সেদ্ধ হয়ে যাবে অর্ধেকের বেশি। এই দেখুন কালারখানা এসছে, দেখুন শুধু মাংস কষা হয়ে গেছে। এবার ভেজে রাখা আলুগুলো দিয়ে দেবো। আলু দেওয়ার পর আরও ভালো করে কষে নিয়েছি। এবার পরিমাণ মতো জল দেব। জলটা একটু বেশি দিলাম, ঝোল ঝোলে রাখবো, সবাই ঝোল মাখিয়ে ভাত খাবে। চাপা দিয়ে দেবো। খুব বেশিক্ষণ রান্নাটা হতে আর সময় লাগবে না, মোটামুটি 10 থেকে 15 মিনিট রাখলেই হয়ে যাবে। চাপা খুলে দেখি সব কিছু সেদ্ধ হলো কিনা। সব কিছু ভালো করে সেদ্ধ হয়ে গেছে, এবার নামিয়ে নেব। ও দাদু, বিহারি স্টাইলে mutton curry হয়ে গেল, নামিয়ে রেখে দেব।
বলো। হ্যাঁ
নামিয়ে দিয়েছি, এখনো মাটির হাঁড়িতে ঝোলটা টকবক টকবক করে ফুটছে। বোন তো খাসি মাংস খায় না, সেই জন্য বোন আসলো না, বাদ বাকি সবাই বসে পড়েছে খাওয়ার জন্য। এবার আমি চটপট দিয়ে দিই। দাদু না, আজকে স্বাদটা সম্পূর্ণ আলাদা হবে, খেয়ে দেখো।
হুম,
কাতলা মাছের মাথা দিয়ে পুঁই শাকের ঘন্ট। এই গরম না পড়তে পড়তে এই নরম পুঁই শাক খুব ভালো লাগে।
নাও, এই যে বিহারি আলু দিয়ে বিহারি স্টাইলে রান্না হয়েছে, খেয়ে দেখো।
ও যেটা কিনে নিয়ে আসলাম
হ্যাঁ
একদম নরম।
পুঁইশাক, পুঁইশাকটা খুবই নরম।
দেখ না, খাসি মাংসটাও সেদ্ধ হয়েছে ভালো।
খেতে ভালো লাগছে এটা।
এই সিজনে আজকে প্রথম পুঁই শাক রান্না হলো, তাও আর কাতলা মাছের মাথা দিয়ে। দাদু আর পুঁই শাকটা ভাত দিয়ে খায়নি, এমনি খেয়ে নিয়েছে।
মাংস খুব ভালো লেগেছে।
মাংস খুব ভালো হয়েছে।
হুম,
আমি বললাম না আজকে খেতে অন্যরকম লাগবে স্বাদটা।
হ্যাঁ, তুই যে বলছিলি যে বিহারে রান্না, বিহারের রান্নাই হয়েছে।
হ্যাঁ হ্যাঁ
লাল আলু দেখতে লাল বাইরে, কিন্তু ভেতরটা সাদা।
হ্যাঁ, ভেতরটা সাদা। স্বাদটা কেমন লাগছে আলুটা?
খারাপ না, ভালোই লাগছে, অন্যরকম।
এইটা কি তোমরা বেছে নিয়ে এসছো?
হ্যাঁ, আমরা নিয়ে এলাম তো বিহার থেকে।
মানে আমাদের দিকে যেমন আলু কিনতে পাওয়া যায়, আমরা যেমন খাই, সেরকম স্বাদ নয়, আলাদা একটু।
না,
খেয়ে দেখি কেমন স্বাদ।
খুব ভালো লাগছে। এই যে মাংসের ঝোলে রসুন কি সুন্দর সিদ্ধ হয়েছে,
না না না।
ভাতে মাখিয়ে খাও, খুব ভালো লাগবে।
এটা খুব ভালো লাগছে।
সেদ্ধ তো ব্যাপক হয়েছে গো।
আজকে একদম কচি খাসি ছিল, নরম।
হ্যাঁ, সেদ্ধটাও খুব হয়েছে,
ছোট খাসি তো, ওই জন্য খুব মাংসটা নরম লাগছে, খেতেও খুব ভালো হয়েছে।
এরকম বিহারি আলু না পেলে আমাদের দিকে বাজারে যে আলু পাওয়া যায় ওই আলু দিয়েও এইভাবে রান্না করে খেতে পারেন।
প্রত্যেকটা পিসই খুব সুন্দর সিদ্ধ হয়েছে।
আজকের এই দুটো রান্না আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরকম আরও অনেক নিত্য নতুন রেসিপি পেতে অবশ্যই Popi Kitchen with village food চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টিটা ক্লিক করবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।